ওই মা যখন সন্তানকে গর্ভের মধ্যে রাখে ওই গর্ভের মধ্যে সন্তান প্রসব বেদনা যখন শুরু হয়ে যায় মনে হয় সাত আসমান মায়ের মাথার মা কান্না করে চিল্লায় আমার মায়া এত পর্দা করে পাশের বাড়ির কেউ আমার মায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পারে না কিন্তু প্রসব বেদনার সময় আমার মায় এত জোরে কান্নার আওয়াজ আমার মায়ের কান্নার আওয়াজ পাশের বাড়ির মানুষ দৌড়ায় আমার মা আশপাশের লোকদেরকে ডাক দিয়া বলে তোমরা যা আমার স্বামীকে একটু আমার কাছে পাঠিয়ে দাও আমার সাত আসমান আমার মাথার উপরে ভেঙে পড়ছে স্বামী আসার পরে হাত ধরিয়া বলে স্বামী আমার আমি মনে হয় আর বাসবো না এমন ব্যথা উপরে পড়েছে স্বামী ও স্বামী জীবন ভরে গেল তোমার খেদমত করতে পারি না গোস্বামী আমাকে মাফ করিয়া দিও তুমি যদি মাফ না করো আল্লাহ আমাকে জান্নাত দিবে না গোস্বামী স্বামীর হাতটা ধরে শেষ জন্য মা এত কান্না এত কান্না ওই সন্তান যখন এক পর্যায়ে প্রসব হয়ে যায় সন্তানকে পরিষ্কার করিয়ে যখন মার বুকের মধ্যে দেয় আদরের টুকরো কলিজের টুকরাকে যখন বুকে দেয় এই শীতের মধ্যে কোন কোন শীতে মা শীতের মধ্যে কাঁপে সন্তানের মুখের দিকে তাকাইয়া সাত আসমান যেন মাথার উপর দিকে নামিয়ে যায় ওই মা সন্তানের দিকে তাকে একটু মুসকি হাসি দেয় দশ মাস দশ দিনের যে বেদনা সব যেন সন্তানের মুখের দিকে তাকে যেন মিশে যায় এই সন্তান যখন লালন পালন করতে করতে যখন বড় হয়ে যায় এই সন্তান যখন বড় হওয়ার পর মা একদিন রাগ হয়ে যখন সন্তানকে ধমুক দেয় সন্তান রাগ হয়ে আমার সাথে আর কথা বলে না বাড়ি থেকে বের হয়ে যায় খাবারের টাইম এসে চুপচাপ খাবার খায় আবার বের হয়ে যায় মার সাথে কথা নাই এদিকে মার ঘুম নাই মার খাবার নাই আমার সন্তান আমার সাথে কথা বলে না আমার সন্তান আমার দিকে তাকায় না আমার সন্তান আমার হাতের সামনে বসিয়াও খাবারও খায় না একদিকে স্বামী আসে বুঝায় বিবি আমার মন খারাপ করিও না সন্তান রাখা থেমে গেলে তোমাকে মা বলিয়া ডাক দিবে বলে স্বামী আমার জ্বালনী কত কষ্ট করি ওই সন্তানকে আমার বুকের মধ্যে লালন পালন করেছি ওই সন্তান যদি আমার সাথে কথা না বলে রাগ করিয়া যায় আমার কলিজা বুঝি এখনই সিরিয়া জমিনের মধ্যে পড়িয়ে যায় অতএব সন্তানের রাগ না ভাঙা পর্যন্ত আমি মার মুখে খাবারের লোক মা ওঠে না ওই সন্তান যখন রাগ ভাঙ্গিয়ে মাকে আসে বলে মা মামা ভুল করেছি ক্ষমা করে দাও তোমার সাথে আর রাগ করব না রে জুব ওই মা চোখের পানি ফালাইয়া তোকে বুকে জড়িয়া নিবে রে বাবা আয় রে বাবা আমি আর তোকে গালি দিবো না তোকে আর বোকা দিবো না বাবা তাও আমার সাথে রাগ করিস না এরে জুবা

আমার মা বাবা আলোচনা বসে বসে শুনতেছে মনের মধ্যে বড় আনন্দ যে সন্তানকে কষ্ট করিয়া নিজে না খাইয়া টাকা পয়সা সময়া পোশাক কিনিয়া যে সন্তানকে মুখে খাবার দিয়া কোরআনের হাফেজ বানাইয়া কেতাবের আলেম বানাইছি ওই সন্তান আজকে শত শত মানুষের সামনে বসে কোরআনের বাণী শোনায় ওই মা বাবা বড় আনন্দ এরে যুবকের বাবা এরে কলেজের টুকরা তোদের পায়ে হাত দিয়ে বলে রে বাবা আমি এক একবারও বলি না তোরা স্কুল কলেজ ভার্সিটি সারিয়া আমার মতো হুজুর হয়ে যাও একবারও বলি না তোরা স্কুল কলেজ ভার্সিটি সারিয়া আমার মতো লেকচারওয়ালা অবস্থা হয়ে যাও বরং সময় আছে এত গুনা করেছ মোবাইলের মাধ্যমে কত গুনা রাত্রি যখন গভীর হয়ে যায় যখন করো পাশের রুম থেকে মাও শোনে না বাবাও শোনে না ভাইও শোনে না বুনেও শোনে না চিন্তা করিয়া দেখো দুনিয়ার কেউ তোমার খবর রাখে না কানের মধ্যে হেডফোন লাগাইয়া তুমি গুনাগের মধ্যে মোবাইলের মধ্যে নগ্ন সিনা সিনেমায় লিপ্ত হয়ে গেছ গান বাজনায় লিপ্ত হয়ে গেছ কানের গুণা করতেস চোখের গুণা করতেস ধিলের গুণা করতেস কেউ জানে না একমাত্র আমার আল্লাহ তালা তোমাকে ভিডিও ধারণ করে রাখতেছে কেয়ামতের ময়দানে যখন তুমি দাঁড়াবা আল্লাহ সব কিছু তোমার সামনে হাজির করবে আর একটা কিতাব আকারে বের করে দিয়ে তোমার তাবিজ আকারে গলার সঙ্গে লাগাইয়া

আল্লাহ ফিরি মাধ্যমে লিপিবদ্ধ করেছে অতএব যুবক তুমি চিন্তা করো আমি এক মিনিট মোবাইলের মাধ্যমে গান শুনলাম মনে হয় আমার এক মিনিট আল্লাহ দেখে নাই না না তোমার ওই এক মিনিটের গুনাই তোমার আমন নামায় লেখা হয়েছে তুমি বন্দুকি করো রাত্রে উঠো কেউ দেখে না আমার মাও জানে না বাবাও জানে না কেউ জানে না আমি রাত্রে গভীর উঠে আমি তাহার নামাজ দাঁড়াইয়া গেলাম তাহার নামাজ দাঁড়াইয়া আমি মাওলার কাছে চাইলাম কেউ না দেখলে আমার মাওলা তোমাকে দেখে আর আমার মাওলা তোমার জন্য লিপিবদ্ধ করে অতএব তুমি আর আশেখ ও আল্লাহর গোলা সব এখনো সময় আছে গুণের মানুষ হও গুণওয়ালা মানুষ হও কালিমাওয়ালা মানুষ হও কালিমাওয়ালা মানুষের বড় দাম কোরআন হিসাবে আসলভাবে আসিয়া এবাদত বন্দেগি করো আমার আল্লাহকে চিন নবীর আদর্শ অনুযায়ী চিনো নবীর আদর্শ কেমন আদর্শ এই যে শীত শীতের মধ্যে মানুষগুলো ক্ষেতের মধ্যে খরের উপরে বসিয়া গাউ চুলটায় কিটকিট কিটকিট মিটমিটমে করে এরপরে ওইখানে বসিয়া নীরবে নিস্তব্দে পুরাণের আমার শোনে হ্যাঁ ইসের বাণী শোনে তাফ শুনতেছে ইসলামের কথা শুনে দিনের কথা শুনে হেদায়তের কথা শুনে হেদায়তের বাণী শুনতেছে কই এখানে তো কাউকে লাঠি দিয়ে আঘাত করেও বসানো হয় নাই কোন বিরিয়ানির আয়োজনও নাই কোন খিশুরির আয়োজনও নাই কেউ আবদ্ধ করিয়া এখানে বসিয়াও রাখে নাই কই দুনিয়ার নেতারা দলের নেতা যদি এক জায়গায় যদি মানুষের জমায়েত করে বক্তৃতা দেয় কিছুক্ষণ পরে দেখা যায় আশপাশের চেয়ার ধুলোর সাথে বাতাসের উপর দিয়ে চেয়ার গুলো উঠতে থাকে ঠিক না ব্যাঠিক দুনিয়ার কোনো দলীয় মানুষ দলীয় নেতা যদি কোনো আয়োজন করে কত র‍্যাব পিটিআর আর্মি পুলিশ দিয়ে পাহারা দেওয়া লাগে যেন কোনো গণ্ডগোল না হয় আবার খাবার নিয়ে কাড়াকাড়ি মারামারি কই নদীর আদর্শ এই নবীর আদর্শের মধ্যে কোন র‍্যাব নাই পিটিআর নাই আর্মি নাই পুলিশ নাই লাঠি দিয়ে কোনো পাহারা তার নাই সুন্দরভাবে নদীর আদর্শ অনুযায়ী পুরাণের তাপ সিরে শুনতেছে এরা আর কিছু চাই না এরা চিন্তা করে দেখে আমার dain ne baba বামে মা সামনে সন্তান পিছনে আমার স্ত্রী আপন ব্যবসা বাণিজ্য এগুলো সব ফালে রেখে আসছে বাড়িতে সন্তান ফালে রেখে আসছে বাজারে ব্যবসা ফালায় রেখে আসছে রাস্তায় গাড়ি ফালিয়ে রেখে আসছে কই একটা মানুষের টেনশন নাই আমার বিবির কি হবে সন্তানের কি হবে যদি আজকে কোরআনের মা ফিরে না আসিয়া অন্য কোনো কাজে বের হয়ে যাইতো দেরি হইলে বিবিকে ফোন দিয়ে বলতো বিবি আমার আসতে দেরি হবে তোমরা খাবারটা খেয়ে নাও সন্তানের কি অবস্থা তোমরা ঘুমিয়ে যাও আমার আসতে দেরি হয়ে যাবে কিন্তু আজকে যুবক বৃদ্ধ বাবাজিরা পা বোনেরা এখানে বসে আছে পুরাণের মহাদ্ম নবীর আদর্শনিয়া কই তাকে আর দেখো কারো মনের মধ্যে বাড়ির কোনো টেনশন নাই বিবির কোনো টেনশন নাই সন্তানের কোনো টেনশন নাই কোন ব্যবসা বাণিজ্যের কোনো টেনশন নাই সফালাইয়া রাখা পুরাণের বাগানের মধ্যে সাহাসি এর আর কিছু চাই না এরা চাই আমার মালিক কোথায় আমার মালিক ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই আমার মালিক রে পাইলাম সব পাইলাম আমার মালিক রে পাই নাই মানে আমি কিছু পাই নাই আজকে এই মাহফিল দিকে আমি যাব আমার মালিক আমি সাথে চাই আমার মালিক সারা মিম দিকে যাব না আমার মালিকরা আমি কোথায় পাই ওরে বাবা এর জীব দুনিয়ার বুকে তাকাইয়া দেখো তুমি যখন মরণের প্যাকেট হয়ে যাইবা সাদা কাফরের মধ্যে তোমাকে যখন প্যাকেট করা হবে বড় টাকা ওয়ালার কারণে তোমাকে কাফরের কাপড় একটা বাড়াইয়া দিবেনি সম্মানের গদির কারণে হয় বা একটা কাফনে কাপড় বাড়াইয়া দিবে বা আমি হুজুর আমার কাফনের সাথে লেখা থাকবে এটা বড় হুজুরের কাফন তুমি যেই হও ফকির হও মিসকিন হও গরিব হও ধনী হও তুমি যত বড় ক্ষমতার অধিকারী হও তুমি আলিম হও মুফতি হও মহাদিস হও না কেন মরার পরে ওই তিনখানা কাফরের মধ্যে তোমাকে প্যাকেট করানো হবে আবার দেখো আল্লাহর কেমন নিয়ম কবরের মধ্যে গেলে তোমার যে তিনটা প্রশ্ন আমার জন্য একই প্রশ্ন ঠিক না নাকি তোমার জন্য প্রশ্ন ভিন্ন আমি আলেম দেখে আমার জন্য প্রশ্ন দুইটা কম অথবা তোমার টাকা বেশি দেখে তোমার প্রশ্ন তিনটার চাইতে বেশি না সবার এক প্রশ্ন তুমি আলেম হও তুমি ধনী হও তুমি গরিব হও তোমার সম্পাদ তোমার বড় দামি দামি চেয়ার হোক না কেন তুমি দলের নেতা হও এমপি ব্যারিস্টার ও কি আর্মি হও সি আর্মি হও যাই কিছু হও না কেন তোমার জন্য তিনটা প্রশ্ন আমার জন্য তিনটা প্রশ্ন মার রব্য কা তোমার রবকে মান দিন ওকা তোমার দিন কি মান নবী ওকা পরিচয় দে যদি ইমান নিয়ে কবরে যা তিনটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারবার যদি ইমান নিয়ে না যাও গুনা নিয়ে যদি কবরে যাও ওই কবরের মাটি আমার মায়ার নবী বলেন এমন ভাবে চাপ দিবে দুই পাশের পাজরের হার একসাথে গড়ে ফেলবে এক পাশের পাজরের হার আর এক পাশের পাজরের মধ্যে ঢুকে যাবে ওই গুণাগার বন্ধন কবরের মধ্যে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ কেমন ভাবে আঘাত হাত তোর বের বাবা এর কলি যা টুকরা যুব তোর পায়ে হাত রেখে বলি এখনো পরিবর্তন হ এখনো দিনের দিকে আসো হেদায়তের রাস্তায় আসো বাবা তোর মতো হাজারো যুবক র্যাব আর্মি পুলিশ বিটিআর ইঞ্জিনিয়ার অফিসারের চাকরি করে পাঁচ সত্যের নামাজ পড়ে তুমি কেন পারো বাবা তোর মতো হাজারো যুবক গাড়ির ড্রাইভারি করে কৃষকের কাজ করে আল্লাহ আকবারের ধ্বনি শুনিয়া নামাজ দাঁড়াইয়া যায় তুই কেন পারো না তোর মতো হাজারো যুবক কোরআনের আওয়াজ কোরআনের মাহফিলে বসিয়া আমার আল্লাহর কথা শুনিয়া জাহান নামের কথা শুনিয়া চোখের পানি আসে তোর চোখে কেন আসে না বুঝি তোর উপরে আল্লাহ বেজার হয়ে গেছে তোর উপরে মা বাবা বেজার হয়ে গেছে তার কারণে তোর চোখের মধ্যে পানি আসে না রে বাবা টুক জবা ও কবরের মধ্যে চাওয়ার পা এমনভাবের শাস্তি দিবে সাধারণ একটা মশার কামন সহ্য করতে পারি না ফফলেকে কামন সহ্য করতে পারি না আর কঠিন কবরের মধ্যে কোটি না যাবে আগুনের মধ্যে কেমনে জলব জাহান নামের আগুনের মধ্যে কেমনে আল্লাহ বারবার বলেন ইয়া হাললাদ। آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودوها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما

যে জাহান নামের আগুনকে আল্লাহ জানাইবে মানুষ দ্বারা এবং পাথর দ্বারা আল্লাহ জাহান নামের জ্বালাবে ওই জাহান নামের দায়িত্বে যে আদিষ্ট করা হবে তারা তাই পালন করবে আল্লাহর কথার এক চুল অমান্য তারা করবে না যাদের উপরে শাস্তির হুকুম আসবে তাদের উপরে শাস্তি নাজিল হয়ে যাবে রে বাবা রে নবীর আশেখের দাল ওই জাহান্নামে তো ভয়ঙ্কার আসরে

এটা দেখতেছেন এটাই হাসরের মাঠ আরাফার ময়দান মুক্কার নগরীতে মুক্কার জমিন আরাফার ময়দানে আমার আল্লাহ আদালত ওখানে কাঠগড়া হিসাবের কাঠগড়া বসাইবে ওই কাঠগড়ায় বসাইয়া আমার আল্লাহ তালা অর্ধ বেলার মধ্যে গোটা দুনিয়ার মানুষের মাখলুকের হিসাব শেষ করিয়া দিবে সব মানুষগুলো এই জমিনটা যেখানে বসে আসেন এটাই হবে হাসুরের মাঠ সূর্য লক্ষ লক্ষ মাইল উপর থেকে তাপ দেয় গরমে সহ্য করতে পারি না পায়ের জুতা গরম হয়ে যায় গড়ের চেন চাল গরম হয়ে যায় মাথার চান্দি গরম হয়ে যায় শরীরে ঘাম জড়তে থাকে দুর্গন্ধ ছড়িয়ে যায় সহ্য করতে পারি না কেমতের দিন ওই সূর্য এত কাছাকাছি চলে আসবে জমিনটা তামা হয়ে যাবে মাথার মগজগুলো টাস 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 করে ফাটতে থাকবে ফাটতে থাকবে আমার আল্লাহ বলবে লিমানিল মুকুল্যাম লিল্লা আমার আল্লাহ তালা মনে একটা কহার ইয় জব্বার আওয়াজ একটা ডাক দিবে মানুষ সব ব্যবসায় যাবে আবার টেনে টেনে উঠাবে এই সানবী কানবে আনসি আনুম নবী কানবে আনসি আনসি ইব্রাহিম নবী কানবে আনসি মৌসানবী কানবে আনসি আনসি কিন্তু ওই দিন আমার মায়ের নবী একবারও নিজের কথা টেনশন করবেন না আমার মায়ার নবী শুধু বলবে আমার মায়ের নবী কান্না করবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয় বলে ওই দিন আপনি কোথায় থাকবেন যখন সকল নবীগুলো কান্না কাটি করবে দৌড়াদৌড়ি করবে মায়ের নবী করে ও আয়েশা আমি আল্লাহ তাআলার মাকামে মাহমুদে আল্লাহর আরশের আল্লাহর আসনের পাশে আমি সিজদায় হয়ে কান্দবো আল্লাহ আমার উম্মত জানো একটা জাহান্নামে না যায় আমার উম্মত যেন একটা জাহান্ন না যা আমার মতের সম্পর্কে ফাইসাল আসা না পর্যন্ত আমি নবী ওখান থেকে মাথা উঠাবো না আম্মা জানা এসে ডাক দে বলে তারপরে আপনি কি করবেন পায়গম্বর বলে আল্লাহ আমাকে ডাক দে বলে ওগো পায়গম্বর হাবিব আপনার আর কান্না করতে হবে না আপনি মাথা উঠান আপনার উম্মতগুলো বাসাই করে করে আপনি জান্নাতের দিকে নিয়ে যান আমার মদিনার নবী নিজের কোনো টেনশন নাই উম্মতের টেনশনে দাঁড়াইয়া যাবে উম্মত গুলো

ওই দিন এতগুলো মানুষের মধ্যে আপনার উন্মত গুলো কীভাবে আপনি চিনতে পারবেন বলে আল্লাহ তালা আমার উম্মতের মধ্যে এমন একটা কুদর দিয়ে দিবে এমন একটা মহিমা দান করবে বলে কি বলে যেই আমার উন্মত আমার সন্ন্যত অনুযায়ী আমন করেছে আমার সন্ন্যত অনুযায়ী অজু করেছে অজু বানাই নামাজ করেছে ওই উম্মতদের হাতের মধ্যে দিয়ে নোরের আলো জ্বলতে থাকবে ওই উম্মতের হজুর চেহারার মধ্যে থেকে নূরের আলো চমকাইতে থাকবে আমি পাই আমার ওই গুলো দেখে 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 আমি হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের দিকে নেব এরপর কি হবে নবী আমার নবী ডাক দে বলে হঠাৎ করে ফেরেশতারা মাঝখানে পর্দা টানাইয়া দিবে নবী ডাক দে বলবে ফেরেস্তা আমার উম্মত কি বাসাই শেষ বলে না বলে কেন পর্দা দিলা বলে এতক্ষণ যাদেরকে বাসাই করছেন এরা আপনার সুন্নত আপনার আদর্শ মানিয়া চলছে আর যারা পর্দার ওপার তারা আপনার সুন্নত মানে নাই তারা আপনার আদর্শ মানে নাই বরং আপনার সুন্নতকে তারা আরো জবাই করেছে আল্লাহ বলবে ওই জাহান নামের ফেরেস্তা আমার এই জালেম বান্দাদেরকে ধার এদেরকে রশি লাগিয়ে শিকুল লাগিয়ে জাহান নামের দিকে টানিয়ে টানিয়ে নিয়ে যা এদেরকে ধার জাহান নামের মধ্যে ফেলা আল্লাহ বলবে আমার বান্দা যেগুলো আসল বান্দা যেগুলো গুণওয়ালা বান্দা যেগুলো কালেমাওয়ালা বান্দা এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাও যারা গুণ ছাড়া গুণের মানুষ না যারা কালেমাওয়ালা মানুষ না যারা আমার নবীকে ভালোবাসে নাই আমি আল্লাহর আবাদত বন্দিগি করে নাই এদেরকে জাহান নামের দিকে টানিয়ে নেওয়া যাও এরে যুবাকে এই টুকরা এ বাবা এ মা বোন কত গুণা করেছ আজকে এখান থেকে তবা করে যাও আর জীবনে গুণা করব না যারা খাটি নিয়তে আসছে তারা ডাইনে মাও দেখে না বাবাও দেখে না সন্তানও দেখে না তারা শুধু ডাইনে বামে তাকায় আর চিন্তা করে আমার মালিক তারা কবরে যাওয়ার পর ডাইনে মাও থাকবে না বাবাও থাকবে না ডাইনে বাবুসাও থাকবে না तक विषय दी क्या माली যেদিকে তাকাইবে সেদিকে আমার মালিক আমার মালিক সারা কেউ তোমার ওখানে আপন হবে না মাও আপন হবে না বাবাও পরিচয় দিবে না ভাইও পরিচয় দিবে না বোনও পরিচয় দিবে না একটু গুনাহের প্রতি লজ্জিত হও এরে বাবা এখলে যা টুকরা যুবক দাড়ি কাটিয়া জাহান নামের দরজায় পড়ে আসো যুবক বেপর্দায় চলিয়া জাহান্নামের নামের দরজায় পড়ে আসো যুবক সুখাইয়া জাহান নামের দরজায় পড়ে আসো ঘুষ খাইয়া জাহান্নামের দরজায় পরে আছো গিয়ে বোধ করিয়া জাহান্নামের দরজায় পড়ে আছো অতীত তাও বা আল্লাহ আর জীবনে গুণা করব না আর জীবন সুখ খাব না গুস খাবো না হিংসা করব না করব না মিথ্যা করব না মা বাবার অবাধ্য চারণ করব না মুরব্বীদের সাথে বেয়া করব না। না কারামের সাথে করব না পিছনে বেয়াদবি করব না তাদের বিরুদ্ধাচারণ করব না যদি অন্তর যদি তাও বা অন্তর হয় আমার আল্লাহ তালার কাছে খাস করি এত যাদের অন্তর সহি তারা শুধু খোঁজে এখানে কোনো খাবারও নাই কোনো কিছুরায় যুন নাই এখানে কেউ আমার চেহারা দেখেও আসে নাই কেউ আমার কণ্ঠ শুনেও আসে নাই এখানে আসছে কোরআনের আলোচনা শুনবে তার আলোচনা শুনবে জান্নাত জাহান্নামের আলোচনা শুনবে এখান থেকে যদি একটা সবক বাড়িতে নিয়ে যেতে পারি আর জীবনে কবিরা গুণা করব না আর জীবনে ছবিরা গুণা করব না সব গুণা থেকে তাও করি মালিক আমাদেরকে তুমি মাফ করিয়া দাও সবাই শুধু চিন্তা করে আমার মালিক তো দুনিয়ার কেউ তো আমার আপন না কেউ আমার আপন না যারা দুনিয়ার থেকে বিদায় কবরে যাওয়ার পরে যখন কাউকে খুঁজে পাবে না আমার মালিকরে শুধু তালাশ করবে আমার আমার মালিকরে স্যার আমার আমার কোনো উপায় নাই তারা শুধু মালিকের খোঁজে চিল্লায়ার বলে আমার দয়ার রে 白衣 কোথায় গেলে পাই বকো তুমার ঠিকা না তুমা পাই বারা শে দেশ বি বিসানা কোরআনের বাগানে করলাম বিসানা এরে আল্লাহর গোলাম খাটি তোবার যদি নিউ কবিরা গুণা করব না আলেমের বিরুদ্ধে কথা বলবো না মুরব্বির সাথে বেয়াদবি করব না মা বাবার সাথে বেয়াদবি করবো না ওস্তাদের সাথে বেয়াদবি করবো না কার কার খাটি তোবার নিহত আছে আমার আল্লাহর দুইখানা হাত উঠাইয়া দেখায়া দাও আই আল্লাহ তাকাইয়া দেখবে গভীর রজনী তোমার কত এখানে খাবারের আশায় বসে নাই এখানে আমাকে দেখার জন্য বসে নাই আমার কথার জন্য বসে নাই আল্লাহ এরা কোরআনের মাহফিল কোরআনের মহাব্বতি গুনা মাফের আশায় তোমার আশায় তোমার কাছে হাত উত্তম করেছে মালিক আই আল্লাহ গভীর রাত এদেরকে তুমি কবুলার মঞ্জুর করে এনে আল্লাহ আই আল্লাহ এদের সকলের তওবাকে কবুলার মঞ্জুর করে নেও বলেন আমিন আলহামদুলিল্লাহ رب العالمين والصلاة والسلام على سيد النبي المرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين اللهم اغفر لنا فإنك خير الغافرين اللهم ارحمنا فإنك خير الراحمين